একজন মানুষ কখনোই আরেকজন মানুষের সুখ বলেন বা দুঃখ বলেন কোনো কিছুটাই সইতে পারে না। যদি সুখে থাকে তাহলে সেটা অবশ্যই নজর লেগে যাবে, আর যদি দুঃখে থাকে তখন আপনার কাটা গায়ে লবণের ছিটা দেওয়ার মতো মানুষ কিন্তু এই পৃথিবীতে অভাব নেই। তাই দয়া করে কখনো কাউকে নিজের সুখ বা দুঃখের কথা বলার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা ভালো নেই। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আমি অসুস্থতার জন্য গত কয়েকটা দিন প্রতিদিন ভিডিও দিতে পারি না আর কি, মাঝে মাঝে ভিডিও দিই। কিন্তু তার মাঝেও একটা আপু আমাকে কমেন্ট করেছে যে এত টাকা পয়সার যদি মালিক হন, জামাই এত ভালো জব করে থাকে, প্রথমত আপনি কেন তাহলে ফেসবুকে আসছেন কাজ করতে? আর দ্বিতীয়ত আরেকটা আপু কমেন্ট করছে যে এত টাকা থাকার পরেও নিজের মেয়েকে এত কম দামি জিনিসপত্র কেন কিনে দেন, এত কম দামি জিনিসপত্র কেন পরান? তখন এই কথাটা শুনে আমার কী পরিমাণ কষ্ট লাগছিল, মানে যখন এই মেসেজটা আমি দেখলাম কমেন্ট, আমি আসলে বলে বোঝাতে পারবো না। একটা মানুষ হয় আরেকজন মানুষকে কীভাবে এরকম কথা বলতে পারে? মানুষ কতটা নিচ মনের মানুষ হলে একটা বাচ্চাকেও কথা বলতে ছাড় দেয় না। প্রথম প্রথম যখন আমি ভিডিও করতাম, আমার মেয়েকে কিন্তু খুব কমই ভিডিওতে আনতাম, কিন্তু তারপরেও অনেক আপুগুলাই আমার মেয়েকে নিয়ে খুব বাজে কমেন্ট করতো। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছিল। কখনো আমি কাউকে কিছু বলিনি, কিন্তু এখন হয়তো আমি না বলে থাকতে পারছি না। আমার কথায় যদি কোনো ভুল থেকে থাকে প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই সবাইকে একটা কথা বলে নিচ্ছি, কাউকে কখনো কোনো কথা বলার আগে অবশ্যই দুইটা বার ভেবে নেবেন যে ওই মানুষটা কতটা আঘাত পাবে। আর সেটা যদি হয় মা, তাহলে তো কোনো কথাই নেই। একজন মায়ের কাছে একটা সন্তানের খারাপ কথা কতটা যে কষ্ট লেগে থাকতে পারে, সেটা হয়তো একজন মা ছাড়া অন্য কেউ বুঝবে না। তো যাই হোক, আমি সেই মানুষদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই। প্রথমত আমার মেয়েকে, মানে একটা মেয়েকে বা বাচ্চাকে সবাই চায় আর কি নিজের সাধ্যমতো অনেক দামি দামি পোশাক পরাতে। আমিও চাই আমার মেয়েকে সবসময় অনেক দামি দামি পোশাক পরাতে। আমার আলহামদুলিল্লাহ এখন যেই তৌফিক আছে আমি পারি, কিন্তু কেন পরাই না জানেন? আমার মেয়ের অ্যালার্জি সমস্যা আছে, আমি বেশিক্ষণ কাপড় চোপড় পরে থাকতে পারি না। বাসায় সবসময় ওকে খালি গায়ে রাখতে হয়। ও মারাত্মক পরিমাণে ওর অ্যালার্জি সমস্যা, ওর রক্তে অ্যালার্জি সমস্যা, সবসময় ওকে অ্যালার্জির ওষুধ খাওয়াতে হয়। এটা হচ্ছে একটা আপুর অ্যান্সার আমি দিয়ে দিলাম। যদি কখনও আপু সামনে এই ভিডিওটা যায় অবশ্যই আপু একটু দেখে নেবেন। সেজন্য আমি আমার মেয়েকে সবসময় ছোটো ছোটো কাপড় চোপড় বলেন বা নর্মাল গেঞ্জি যেই থাকে আর কি, টপস, ওই ধরনের কাপড় চোপড় পরানোর চেষ্টা করি। খুব কম সময় দেখা যায় যে আমার মেয়েকে আমি ভারী কোনো কাপড় চোপড় পরাই বা গাউন বলেন, যেটাই বাচ্চাদের ড্রেস থাকে না কেন, আমি খুব কম সময় দেখা যায় বাচ্চাকে ওইটা পরাই। তো আরেকটা আপুর কথা হলো যে আমার মেয়েকে আমি কম দামে খেলনা কেন কিনে দিই? মানে একটা আপু হচ্ছে আমার রিলসে আর কি কমেন্ট করেছিলাম, একটা রিলসে আমার বেবিটাকে নিয়ে আর কি ওর খেলনাগুলো নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম আর কি, ও খেলনা নিয়ে খেলতেছে ওই ভিডিওতে।
ছোটো বাচ্চারা হচ্ছে দেখবেন আপনি বাসায় যেটাই পান ওইটা ওর ওই যে খেলনার পাতি যেখানে রাখেন ওইখানে নিয়ে রেখে দিবে। বাচ্চারা কিন্তু এরকম। আমার মেয়ের খেলনার কাছে আর কি, যেই খেলনার যে বলটা আছে ওই বলের মধ্যে দেখা যায় আমার কি বলে এই যে চামচ, তারপরে হচ্ছে বিভিন্ন ওই যে খুচনি বলেন যেটাকে লাড়ে আর কি তরকারি, বা ঢাকনা, ছোট ছোট বাটি, ছোট ছোট পিস, যেটাই ও পায় না কেন সব কিছু ওর খেলনার ভিতরে রেখে দেয়। ওইগুলো ওই সময় ছিল আর কি। তো ছোটো বাচ্চারা তো এরকমই করে। আমার বাচ্চার যেহেতু বাসায় অন্য আরেকটা কেউ নেই, ও সারাদিন খেলাধুলা করে, ও ঘরে যেটাই পায় সেটাই ওর কাছে রেখে রেখে দেয় আর কি। আমি যখনই কোনো কিছু খুঁজে না পাই তখনই দেখি ওই জিনিসটা ওর খেলনার ওইখানে পড়ে আছে, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে যে আমার মেয়েকে আমি অনেক দামি দামি খেলনা কিনে দিই, যতটা হচ্ছে আমার সামর্থ্যের মধ্যে থাকে। ও হচ্ছে সব খেলনাগুলো ভেঙে দেয়। বাচ্চারা কিন্তু যত্ন করতে জানে না, ওরা কিন্তু বুঝে না যত্ন জিনিসটা। ও একটু ফেলেই তারপর হচ্ছে ভেঙে ফেলে বা হাত থেকে পড়ে ভেঙে যায় সব খেলনাগুলো। কিন্তু আমার মেয়ের অনেক অনেক খেলনা আছে আপু, কম দামি কোনো খেলনা আমার মেয়েকে দেই না। মানে হ্যাঁ, আপনার কাছে হতে পারে সেটা হচ্ছে একটা প্লাস্টিকের 100 টাকা 150 টাকা, কিন্তু আপু আমি মনে করি এটা আমার সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ। কারো কাছে 1 টাকা হতে পারে, কিন্তু আমার কাছে এটা লাখ টাকা। কেননা হচ্ছে এটা ভালোবেসে ওর বাবা হচ্ছে ওকে কিনে দেয়। আমি সব সময় সাধারণ চলাফেরা করি, কেননা হচ্ছে আমি বিশ্বাস করি যে আপনার ভিতরে মনুষ্যত্ববোধটাই আসল। আপনি কি পোশাক পরেছেন সেটা কিন্তু আসল নয়। আমি যেভাবে চলাফেরা করি, হ্যাঁ সবসময় সবাই বলে আমি কেন এত সাধারণ চলাফেরা করি, আমার হাজব্যান্ড এত বড় জব করে, আমি এত বড় লোক, কেন এভাবে চলি। আমি সবসময় আসলে এত সাধারণভাবেই চলি, অভ্যস্ত। আমি কখনো ওই অহংকার জিনিসটা দেখাতে পারি না বিধায় হয়তো মানুষ আমাকে এত কথা বলে। তবে যাই হোক, আমি কাউকে নিয়ে কিছু বলি না, শুধু একটা কথাই বলি যে আপনারা যত যাই কথা বলেন না কেন, কখনো নিজের বাচ্চাকে নিয়ে এভাবে কথা বলবেন না, মানে অন্য কারো বাচ্চাকে নিয়ে এভাবে কথা বলবেন না। হয়তো আজকে আপনার বিয়ে হয়নি, এক সময় আপনার বিয়ে হবে, সংসার হবে, আপনারও একটা বাচ্চা হবে, তখন আপনার বাচ্চাকে যদি কেউ এভাবে কটু কথা বলে তখন কিন্তু অবশ্যই খারাপ লাগবে। আর আমি এটা নিয়ে ভাবছি একটা লাইভ করব। গতকালকে লাইভে আসছিলাম, মনটা ভালো ছিল না, চলে গেলাম। চেষ্টা করব একটা লাইভ করতে। আপুরা যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই সবার কাছে একটা অনুরোধ রইল, আমি আসলে ভিডিওতে ফুলভাবে বলতে পারছি না, আমি বলবো ইনশাল্লাহ লাইভে সেটা আজকে রাতে একটু পরে আমি লাইভে আসব। তো আশা